বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এবার দ্বিতীয় টিউটোরিয়াল। এর আগে প্রথম টিউটোরিয়াল আমি দিয়েছিলাম পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণটা, অর্থাৎ সেই প্রমাণটা ছিল ইউটিউব বা ফেসবুক পেজে প্রথম প্রমাণ, যে পদ্ধতিটা এর আগে কেউ কখনো ভিডিও নিয়ে টিউটোরিয়াল তৈরি করেনি 100%। কারণ আমি অনেক ভিডিও দেখেছি, কিন্তু ওই ভিডিওটা আমি যেভাবে প্রমাণ করেছি সেই প্রমাণটা নাই, আমিই প্রথম। তো যাই হোক, আজকে আমরা চৌকন নিয়ে আলোচনা করব। চৌকন হচ্ছে আমাদের এসএসসি সহ একদম ইন্টারমিডিয়েট পর্যন্ত, যতদূর পর্যন্ত অঙ্ক নিয়ে পড়াশোনা করতে যাও, এই চৌকন তোমার সাথে যাবে। একটা কথা আছে, ম্যাথের গুরুত্বপূর্ণ বিষয়, mathematics is the mother of science, অর্থাৎ ম্যাথ হচ্ছে বিজ্ঞানের মা। তদেব যদি চৌকন আমরা ভালো করে না বুঝি, তাহলে চৌকনের অঙ্কগুলি যদি আমাদের সামনে আসে তাহলে সেগুলো আমাদের মুখস্থ হবে, এবং মুখস্থ করলে কখনোই চৌকন তোমরা ভালোভাবে আত্মস্থ করতে পারবে না। তো আজকে আমরা চৌকনের 14 গোষ্ঠী উদ্ধার করব। একটু মজা করে লিখেছি, যা হোক। তো প্রথমে আমরা চৌকনের সম্পর্কে একটু আইডিয়া নিয়ে নেই। অর্থাৎ বিভিন্ন চতুর্ভাগে কোণের অবস্থান, অর্থাৎ একজোড়া লম্ব সরলরেখা কোনো বিন্দুতে মিলিত হলে যে চারটি সমকোণ উৎপন্ন হয় তাদের প্রত্যেককে একটি চতুর্ভাগ বলা হয়। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করতে হবে চৌকোণের জন্য, আমাদের একটা অক্ষ নির্বাচন করতে হবে। এক্স অক্ষ, এক্স অক্ষের এটা ডান দিক, আর এটা এক্স ড্যাশ, এটা এক্স অক্ষের বাম দিক, এবং উপর দিক হচ্ছে ওয়াই অক্ষের ডান দিক এবং নিচের দিকটা হচ্ছে ওয়াই এর বাম দিক। আমরা তো জানি যে আসলে চৌকোণ কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিক থেকে কাউন্ট হয়। তো দেখো, এটা হলো প্রথম চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগ, তাহলে এর অবস্থানটা হচ্ছে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি, এবং আমরা রেডিয়ানের দিক থেকে যদি হিসাব করি, অর্থাৎ 0 ডিগ্রি থেকে পাই বাই 2, অর্থাৎ পাই বাই 2 হচ্ছিল 90 ডিগ্রি। তো এটা হলো দ্বিতীয় চতুর্ভাগ, যার অবস্থান হলো 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রি। অর্থাৎ আমরা যদি পাই আকারে লিখতে যাই তাহলে পাই বাই 2 এটা হলো 90 ডিগ্রি থেকে, আর পাই হলো 180 ডিগ্রি।
এটা হচ্ছে তৃতীয় চতুর্ভাগ। তৃতীয় চতুর্ভাগের আমরা যদি ভালো করে লক্ষ্য করি তাহলে এইটা হলো তৃতীয় চতুর্ভাগ, আর এর অবস্থানটা হলো 180 ডিগ্রি থেকে 270 ডিগ্রি। পাই আকারে যদি লিখি পাই থেকে 3 পাই বাই 2। এবং সর্বশেষ হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। চতুর্থ চতুর্ভাগে 270 ডিগ্রি থেকে 2 পাই, যাকে বলে 360 ডিগ্রি, অর্থাৎ 3 পাই বাই 2 থেকে 360 পর্যন্ত। এটি হলো আমাদের চৌকোণের আর ব্যবহার যার এবং তার অবস্থান, বিভিন্ন চতুর্ভাগে কার কোন কোণের অবস্থান কতটুকু সেটা। এবার আমরা পরবর্তী পেজে যাচ্ছি। এবার খেয়াল করো সবাই, ও এক্স রশ্মিকে আমরা ও এক্স একটা রশ্মি ধরলাম, খেয়াল করো ও এক্স, অর্থাৎ এই যে দেখো, এই যে ও এক্স একটা রশ্মি, ও এক্স রশ্মি, এই যে ও এক্স রশ্মি, তাহলে এখানে দেখো আসলে কিভাবে অবস্থান করতেছে সেটাই আমরা এই চিত্রের মাধ্যমে দেখব। তো প্রথমে কি বলছে এটা মধ্যে এটা আমরা একটু জেনে নেই। বলছে ও এক্স রশ্মিকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে প্রত্যেক সমকোণের অভ্যন্তরকে পর্যায়ক্রমে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ চতুর্ভাগ হিসেবে চিহ্নিত করা হয়। এ থেকে বোঝা যায় ত্রিকোণমিতিক কোণের মান ধনাত্মক হলে রশ্মিকে ও এক্স হতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরতে হবে, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে সেটা আমাদের ঋণাত্মক, আর যদি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে তাহলে সেটা হবে ধনাত্মক। তাহলে রশ্মিকে ও এক্স হতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাতে হবে এবং ঋণাত্মক হলে ঘড়ির কাঁটার দিকে ঘোরাতে হবে। তাহলে ধনাত্মক কোণ আমরা যদি নির্ণয় করি, প্রথমটা হচ্ছে ধনাত্মক কোণ, খেয়াল করো স্থির রশ্মির সাপেক্ষে ঘূর্ণয়, অর্থাৎ ঘূর্ণায়মান রশ্মি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরালে উৎপন্ন কোণ ধনাত্মক কোণ, খেয়াল করো। তো প্রথমে আমরা ও এক্স রশ্মিটাকে একটু খেয়াল করো, এই যে আমরা ও এ রশ্মিটাকে এই যে উপরের দিকে একটু ঘোরালাম, আচ্ছা তারপর এই যে আবার ও এক্স রশ্মিটাকে আবার এখানে ঘোরানোর পর আবার এক সমকোণ ঘোরানোর পর আবার ও এ রশ্মিটা এখানে আসলো, দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করলো। তারপর এইভাবে আমাদের এই যে তারপরে এটা তৃতীয় চতুর্ভাগ অবস্থান করে দ্বিতীয় অবস্থান করার পর তারপর তৃতীয়, তারপর চতুর্থ এসে প্রবেশ করলো। যেমন এই যে এইভাবে চতুর্থ, এবার দেখো খেয়াল করো এইখানে ঘুরলো, প্রথম চতুর্ভাগ অতিক্রম করলো, তারপর এভাবে ঘুরলো, দ্বিতীয় চতুর্ভাগ অতিক্রম করলো, তারপরে এরকম তৃতীয় চতুর্ভাগ করলো, চতুর্থ চতুর্ভাগে অবস্থান করলো। এবং এইভাবে এসে এইখানে এসে আবার একটু খেয়াল করো, এই যে এখানে যে একটা চতুর্ভাগ ঘুরলো, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ঘোরার পর এইখানে আসলো ওই রশ্মিটা। এইভাবেই আমাদের চৌকনের একটা চৌকনকে ক্রস করলো এবং সেটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলো। কিন্তু ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে সেটা হবে আমাদের ধনাত্মক, আর ঘড়ির কাঁটার দিকে ঘুরলে হবে ঋণাত্মক। এবার আমাদের পরবর্তী যাতে চাই আমরা ঋণাত্মক কোণ কিভাবে তৈরি হয়। তো ঋণাত্মক কোণ তৈরি করার জন্য স্থির রশ্মির সাপেক্ষে ঘূর্ণায়মান কোনো রশ্মিকে ঘড়ির কাঁটার দিকে ঘোরালে উৎপন্ন কোণকেই ঋণাত্মক কোণ বলে। একটু খেয়াল করো, প্রথম চতুর্ভাগে দেখো, এই যে ও এক্স একটা স্থির রশ্মি সাপেক্ষে ও এই রশ্মিটা আমাদের ঘড়ির কাঁটার দিকে ঘোরালাম। আচ্ছা, ঘোরার পর তারপরে দ্বিতীয়টাতে আসলাম, ওই এক্স রশ্মিটাকে প্রথম এটা ঘুরলো, এটা চতুর্থ চতুর্ভাগ একটু ঘুরে আমাদের তৃতীয় চতুর্ভাগে আসলো। তারপর তৃতীয়টা দেখো খেয়াল করো, চতুর্থ চতুর্ভাগ অতিক্রম করলো, তারপর দ্বিতীয়, তারপরে দ্বিতীয়, তারপরে প্রথম চতুর্ভাগে আসলো। এই যে যে ঘূর্ণায়মান রশ্মিটা ঘূর্ণায়মানিত হলো, ঘূর্ণাইলো, অর্থাৎ কিভাবে ঘুরলো, এই ঘূর্ণন রশ্মিটা ঘড়ির কাঁটার দিকে ঘুরলো। ঘড়ির কাঁটার দিকে যদি ঘোরে তাহলে মানটা হবে ঋণাত্মক। তো এরপর আমরা এগুলির ব্যবহার শিখব। আপাতত এগুলির আমরা প্রাথমিক আলোচনা শিখলাম। এবার পরবর্তীতে আমরা প্র্যাকটিসগুলো শিখব। তো যদি তোমরা আমাদের পাশে থাকো তাহলে আমরা এই চৌকনকে আরও সহজভাবে উপস্থাপন করতে পারবো। তো যদি আমার এই টিউটোরিয়াল থেকে তুমি কিছু শিখে থাকো তো অবশ্যই তোমার কাছে আমি একটা সাবস্ক্রাইব, লাইক এবং ফলোয়ার প্রাপ্তি। অবশ্যই আমরা চৌকনকে যত সহজভাবে শেখানো যায় আমাদের এই টিউটোরিয়ালগুলোতে শেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে আমাদের 3 নম্বর টিউটোরিয়াল। গত টিউটোরিয়ালে আমরা শিখেছিলাম চৌকন সম্পর্কে প্রাথমিক ধারণা এবং সেগুলোর বেসিক। আজকে আমরা শিখব সেগুলোর প্রয়োগ। তো আমার এই ভিডিও, এই ক্ষুদ্র প্রয়াস থেকে যদি তোমরা কিছু শিখে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো দিয়ে আমার অনুপ্রেরণা যোগায় এবং তোমাদেরকে ভালো নিয়মগুলো আমি তোমাদের শেখাতে পারি এবং সবচেয়ে সহজ পদ্ধতিতে। এবং আমি একটা কোর্স শুরু করতে চাচ্ছি, যে কোর্সের মধ্যে আমাদের জ্যামিতি প্রমাণগুলো থাকবে সবচেয়ে সহজ পদ্ধতিতে, যেটা এখন পর্যন্ত কোনো ইউটিউবে প্রচার হয় নাই বা ফেসবুক পেজে প্রচার হয়নি। তবে তোমরা যদি আমার এই টিউটোরিয়ালগুলো যদি সাথে থাকো এবং আমার এই ভিডিওগুলো যদি সাথে থাকো, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো করার জন্য আগ্রহ বাড়বে। তো যদি কিছু শিখে থাকো অবশ্যই আমার ইসের থেকে, টিউটোরিয়াল থেকে, তো তোমাদের কাছ থেকে আমি একটা ফলো এবং সাবস্ক্রাইব প্রাপ্তি। তো ধন্যবাদ। শুরু করা যাক। আমাদের আজকে প্রথম ব্যবহারটা শিখবো 330 ডিগ্রি, 535, 777 ডিগ্রি এবং 1045 ডিগ্রি কোন সমূহ কোন চতুর্ভাগে অবস্থান করে দেখাও, সেটাই আমরা শিখব। তো দেখো, প্রথমে আমরা 330 ডিগ্রি এটা কিভাবে অবস্থান করে সেটা আমরা জানবো। তো খেয়াল করো, 330 ডিগ্রি এটাকে আমরা লিখতে পারি কিভাবে, এদিক খেয়াল করো। যেমন প্রত্যেকটা আমরা জানি চতুর্ভাগে 90 ডিগ্রি, প্রত্যেকটা চতুর্ভাগে 90 ডিগ্রি করে কোণ তৈরি করে। তাহলে সেই 90 ডিগ্রি দিয়ে যদি আমরা 330 ডিগ্রিকে ভাগ করি, তাহলে তিনবার যাওয়ার পর ভাগশেষ বাসে 60। তাহলে সেটাকে কিভাবে লেখা যাবে, 3 তারপরে গুণন 90 ডিগ্রি, সেটা লিখছি, আর যেটা ভাগশেষ সেটা যোগ আকারে লিখে দিলাম। এখন দেখো, তাহলে এখানে এই 330 ডিগ্রি কোণটি হলো ধনাত্মক এবং সেটা কি 3 সমকোণ অপেক্ষা বড় কিন্তু 4 সমকোণ অপেক্ষা ছোট, অর্থাৎ 3টা 90 ডিগ্রি যাওয়ার পর আরও 60 ডিগ্রি অতিক্রম করছে। তো 330 ডিগ্রি কোণ উৎপন্ন করতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কোনো রশ্মিকে 3 সমকোণ ঘোরার পর আরও 60 ডিগ্রি বেশি ঘুরতে হয়েছে। চলো আমরা এবার চিত্রটা একটু লক্ষ্য করো, খেয়াল করো। তাহলে এই যে ও এক্স রশ্মিটা আমাদের, এটা হলো প্রথম চতুর্ভাগ। তাহলে আমি এটা প্রথম চতুর্ভাগে এই যে ঘুরলাম, প্রথম চতুর্ভাগ অতিক্রম করলাম, তাহলে প্রথম চতুর্ভাগ মানে কি 90 ডিগ্রি অতিক্রম করলাম। তারপরে আবার দ্বিতীয় চতুর্ভাগও অতিক্রম করলাম, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ অতিক্রম করা বলতে বোঝায় আমরা দুইটা 90 ডিগ্রি অতিক্রম করলাম, তারপর আরও একটা 90 ডিগ্রি অতিক্রম করলাম। তাহলে তৃতীয় চতুর্ভাগ অতিক্রম করার পর, কারণ এই যে দেখো খেয়াল করো আমাদের কোনটা কত, 3টা 90 ডিগ্রি অতিক্রম করার পর আরও 60 ডিগ্রি যেতে হবে। তাহলে আমরা এই যে প্রথম চতুর্ভাগ অতিক্রম করলাম 90 ডিগ্রি, দ্বিতীয় চতুর্ভাগ অর্থাৎ আবার 90 ডিগ্রি, দুইটা 90 ডিগ্রি চলে গেল, আবার তৃতীয় 90 ডিগ্রি গেল, যাওয়ার পর এই যে এখানে আসলো ও এ রশ্মিটা, তাহলে এখানে কোথায় এসে অবস্থান করলো, এইখানে ঘুরে এসে এখানে অবস্থান করলো, তিনটা ঘোরার পর এইখানে অবস্থান করলো, তাহলে এর অবস্থানটা কোথায় হলো, চতুর্থ চতুর্ভাগ। এই জন্য আমরা লিখতে পারি 330 ডিগ্রি কোণটি চতুর্থ চতুর্ভাগে অবস্থান করে। কিভাবে? এই যে প্রথম চৌকোণ, তারপর এইভাবে দ্বিতীয় চৌকোণ, তারপর তৃতীয় চৌকোণ, যাওয়ার পর আরও 60 ডিগ্রি অতিক্রম করলে আমরা চতুর্থ চতুর্ভাগে অবস্থান করি। তো এটি হলো আমাদের সেই 330 ডিগ্রি কোণের একদম সত্য অবস্থান। তো ধন্যবাদ, পরবর্তী টিউটোরিয়ালের জন্য আমাদের পাশেই থাকবে সবাইকে, এবং আমার এই টিউটোরিয়াল থেকে যদি কিছু শিখে থাকো তো বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার আর চৌকোণের পরবর্তী টিউটোরিয়াল, আজকে আমরা শিখব হলো 535 ডিগ্রিকে কিভাবে কোন চতুর্ভাগে অবস্থান করে সেই সম্পর্কে আমরা জানব। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি হবে, 90 ডিগ্রি অর্থাৎ 90 দিয়ে এই 535কে আমরা ভাগ করব। ভাগ করার কারণ আমরা জানি প্রত্যেকটা চৌকোণের মান হচ্ছে 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি দিয়ে ভাগ করলে এটা কততম চৌকোণে যায় এটা অবস্থান করে সেটা আমরা পেয়ে যাব। তো 90 দিয়ে যদি 5কে অর্থাৎ 5 নং 45, অর্থাৎ 90 দিয়ে যদি আমরা 535কে ভাগ করি তাহলে 5 বার যায়, 5টা 90 ডিগ্রি যাওয়ার পর আরও 85 ডিগ্রি ভাগশেষ থাকে। যেহেতু আমাদের 85 ডিগ্রি তো 90 ডিগ্রি হয় না, এই কারণে সম্পূর্ণ 5 বার গেছে, 5টা 90 ডিগ্রি গেছে, যাওয়ার পর ভাগশেষ হিসেবে থাকলো 85 ডিগ্রি। তো এইভাবে আমরা আজ প্রথমে সর্বপ্রথম 90 ডিগ্রি দিয়ে যে মানটা থাকবে সেটাকে ভাগ করব, ভাগ করে ভাগশেষ যেটা থাকবে সেটা যোগ আকারে লিখব। যেমন তাহলে এটা কীভাবে লিখবো, 5 গুণন 90, সেইটা লিখলাম 5 গুণন 90, অর্থাৎ 5টা 90 ডিগ্রি যাওয়ার পর আরও 85 ডিগ্রি যেতে হবে আমাদেরকে। তো দেখো কিভাবে অবস্থান করতেছে। এখানে 535 ডিগ্রি কোণটি ধনাত্মক এবং 5 সমকোণ অপেক্ষা বড় কিন্তু 6 সমকোণ অপেক্ষা ছোট। 535 ডিগ্রি কোণ উৎপন্ন করতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কোনো রশ্মিকে 5 সমকোণ বা একবার সম্পূর্ণ ঘুরে আদি অবস্থানে আসার পরে আরও এক সমকোণের চেয়ে 85 ডিগ্রি বেশি ঘুরতে হয়েছে। চলো এবার আমরা চিত্রে চলে আসি, তাহলে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হবে।
একটু খেয়াল করো। তাহলে এইখানে হলো প্রথম চতুর্ভাগ, কারণ আমাদের মানটা যেহেতু ধনাত্মক এই জন্য ঘড়ির কাঁটার বিপরীত দিকে করতে হবে। তাহলে এই যে দেখো প্রথম চতুর্ভাগ গেল, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। তাহলে চতুর্থ চতুর্ভাগে আসা মানে কি চারটা সমকোণ। তারপরে এই যে পঞ্চম চতুর্ভাগ, পাঁচটা সমকোণ গেল, ওই যে 5 গুণন 5 গুণন 90 ডিগ্রি, তাহলে পাঁচটা 90 ডিগ্রি আসলাম, আসার পর আরও 85 ডিগ্রি যেতে হবে। তাহলে ধরে নাও 85 ডিগ্রি, এইটুকু হলো 85 ডিগ্রি। তাহলে এখন আমরা কোথায় অবস্থান করলাম একটু খেয়াল করো। পাঁচটা কোণ যাওয়ার পর এসে আমাদের প্রথম অবস্থান করলাম কোথায়, তাহলে এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগে অবস্থান করলাম। তাহলে সেই হিসেবে আমাদের মানটা তাহলে কত দাঁড়ালো, 535 ডিগ্রি কোণটি দ্বিতীয় চতুর্ভাগে যা অবস্থান করলো। তো ধন্যবাদ। যদি আমার এই টিউটোরিয়াল থেকে তোমরা কিছু শিখে থাকো তো অবশ্যই তোমার কাছ থেকে আমি কিছু পাই এবং তোমাদের কাছ থেকে কিছু পাই, সেই পাওয়াটা অবশ্যই যেন আমার যেন কল্যাণকর হয়। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আজকে আমরা চৌকনের চতুর্থ নাম্বার উদাহরণ টিউটোরিয়াল এবং সর্বশেষ 1320 ডিগ্রি কততম চৌকোণে অবস্থান করে সেটা সম্পর্কে আমরা জানবো। তাহলে সর্বপ্রথম আমাদের কাজটা হবে কি, রাব করলাম 90 দিয়ে 1320 ডিগ্রিকে যদি ভাগ করি তাহলে 14টা 90 ডিগ্রি যাওয়ার পর 60 ডিগ্রি আরও বেশি যেতে হয়। তো দেখো কি হলো, তাহলে এখানে 1320 ডিগ্রি কোণটি হলো ধনাত্মক, কারণ প্লাস মান দেখতেইছো তোমরা। কোণটি 14টা সমকোণ অপেক্ষা বড় কিন্তু 15 সমকোণ অপেক্ষা ছোট। 1320 ডিগ্রি কোণটি উৎপন্ন করতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে কোনো রশ্মিকে 14 সমকোণ বা তিনবার সম্পূর্ণ, তিনবার মানে কি 3 4 12, এই জন্যই 12টা যেহেতু 14 আছে তাহলে আরও 2 সমকোণ যেতে হবে। এই জন্য বলা হয়েছে তিনবার সম্পূর্ণ ঘুরে আদি অবস্থানে আসার পর আরও 2 সমকোণের চেয়ে 60 ডিগ্রি বেশি ঘুরে তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। তো দেখো তোমাদের এই চিত্রটা দেখলে তোমরা সবচেয়ে ভালো বুঝবা, কারণ এটা হচ্ছিল ধনাত্মক, এই জন্য ঘড়ির কাঁটা কিন্তু বিপরীত দিকে করবে। তাহলে এই যে প্রথম, তাহলে আমাদের 14টা দিতে হবে এভাবে, তাহলে 1 2 3, তাই না, 3 কিন্তু গেল, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা যাওয়ার পর আমাদের ওই যে দেখো এইটা হলো কিন্তু 14, আর যাওয়ার পর আরও 60 ডিগ্রি যেতে হবে। তো দেখো এই পর্যন্ত আমাদের হলো এই পর্যন্ত হলো 14, যাওয়ার পর এইটুকু হলো 60 ডিগ্রি। তার মানে ওই অবস্থান কোথায়? তার মানে কি 1320 ডিগ্রি এসে এই যে 60 ডিগ্রি এখানে হলো। তাহলে এই কোণটা, এই যে জায়গা আসলো, এটার অবস্থান কততম, কততম চৌকোণ? দেখো এটা হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাই না? তাহলে আমরা সেই জন্য লিখে দিলাম যে 1320 ডিগ্রি কোনটি অবশ্যই তৃতীয় চতুর্ভাগে অবস্থান করে। আশা করি তোমরা প্রত্যেকটা উদাহরণ ভালো করে অনুধাবন করেছো এবং বারবার এই ভিডিওগুলো দেখলে দেখবা যে চৌকোণে 14 গোষ্ঠী তোমার কাছে একদম ধূলিসাৎ হয়ে যাবে। ওকে বন্ধুরা, পরবর্তী চৌকোণের ব্যবহার জানতে আমাদের পাশেই থাকো এবং আমার কাছ থেকে যদি কিছু শিখে থাকো অবশ্যই আমি তোমার কাছ থেকে কিছু পাই, সেটা অবশ্যই তোমাদের বোঝার আর বাকি নেই। আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই। পরবর্তী চৌকোণের ব্যবহার জানতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।